আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর readymade dress দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো চেরি, গোলাপ চেরির একটা ডিজাইনটা কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে পাবেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রিন্টটা জাস্ট দেখেন, ঠিক আছে? এটা বিশেষ করে প্লাজোর প্রিন্টটা বেশি সুন্দর, একদম গর্জাস একটা ফ্লোরাল প্রিন্ট করা। ওনাটা থাকবে কালারফুল একটা ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকায় এই থ্রি পিস পাচ্ছেন, পুরো ভাইরাল কালেকশন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা আপু,
1000 টাকা, অনলি 1000 টাকা। কালারগুলো দেখা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 1000,
অনলি 1000 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেটের ভিতরে একটা কলকা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে,
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হবে প্লাজোটা, দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? সবগুলো অফারে যাবে। এটা একটা গাউন, এটা থ্রি পিস গাউন, আজকে পুরো লুটপাট সেলে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 500 টাকা করে, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা আপু,
এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা থাকবে একদম কুমিল্লার বাটিক শেডে, ঠিক আছে? প্রাইস থাকবে
মাত্র 650,
650 টাকা। কালার আছে দুইটা। এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই কিউট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 650।
অনলি 650 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় লেচার করা, এটা নায়রা কাটের ভিতরে। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 আপু, একদম অরিজিনালটা।
650 টাকা। এগুলো কিন্তু সবগুলো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিচ্ছে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
বডি হবে 38 থেকে 44,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরো লুটপাট সেলে যাবে আজকে, সম্পূর্ণ কটনের একটা ড্রেস। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা সিল্কি টাইপের, সিল্কি কটন। প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450 টাকা থাকবে।
কালার আছে দুইটা, বডি 38 থেকে 44, ঠিক আছে?
বডি হবে 38 থেকে 44,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা সিল্কি কটন, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা থাকবে।
কালার একটা করি, আচ্ছা, গাউন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা আংরাখা গাউন, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে লেস ওয়ার্ক করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
কালার একটা করেই থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত?
মাত্র থাকবে হচ্ছে 500 টাকা আপু।
500 টাকা অনলি। ওকে, কালার একটাই।
কালার একটাই।
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে চমৎকার করে হচ্ছে ডিজাইন করা, বাটন করা। এটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 আপু।
650 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর। 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 44 পরা যাবে, তাই না?
এগুলো বডি আপু ফ্রি সাইজ বডি দেওয়া হবে। হ্যাঁ, সর্বোচ্চ 44।
আচ্ছা, খুব সুন্দর একটা পাকিস্তানি বুটিক দেখাবো। এটা মাল্টি কালার একটা বুটিক, সম্পূর্ণ ইন্সপায়ার্ড। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র থাকবে 700 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটা হবে সি ব্লু কালার।
জামা সালোয়ার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে 700 টাকা।
মাত্র 700 টাকা।
আর এটা হচ্ছে অলিভ গ্রিন, প্রাইস থাকবে 700 করে মাত্র।
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
ওকে, শর্টস রাজস্থানি বুটিক্স দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ হাতায় টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা জর্জেটের উপরে। প্রাইস থাকবে 1000 টাকা অনলি।
মাত্র 1000 টাকা থাকবে।
কালার একটাই।
কালার একটা।
আচ্ছা, এগুলো একটা করেই কালার। একটা গ্রাউন্ড দেখাবো, এটা পুরো মার্কেট সেরা দামে পাবেন, ঠিক আছে? সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা। এটা স্কাই কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 650।
মাত্র 650।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, স্টোনের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 750, ঠিক আছে?
ওড়না থাকবে মাত্র 750।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, 850 টাকা।
অনেক বড় ওড়না থাকবে আপু। মাত্র থাকবে 850।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু নেক পোর্শনে হচ্ছে কাটওয়ার্ক করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান কাট, ওড়নাটা পিওর, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইনের ভিতর, খুব সুন্দর জবা প্রিন্ট, ঠিক আছে? প্রাইস থাকবে
হ্যাঁ, জবা প্রিন্ট মাত্র থাকবে হচ্ছে 450।
450। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।